তো ফাইনালি অনেক জল্পনা কল্পনার পরে আমরা চলে গেছিলাম আজকে বসুন্ধরা সিটি কমপ্লেক্স একটা ফোন নেওয়ার জন্য এবং আমাদের অন্য আরেকটি ফোন সার্ভিসিংয়ের জন্য। এদিকে আমার মামতো ভাই খুবই আপসেট, কারণ আজকে আমরা আসছিলাম যে মেট্রো রেলে করে যাব, কিন্তু আসার পরে আমরা শুনি যে মেট্রো শুক্রবারে নাকি 3টার পরে ছাড়ে। তো অনেক কষ্ট ক্লান্তির পরে ফাইনালি আমরা বসুন্ধরা শপিং মলে এসে পৌঁছাই ঠিক আনুমানিক 12:30 নাগাদ। তো এসে একটু ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরির সময় আমাদের সামনে বেশ কিছু ভিভোর আউটলেট সামনে পড়ে এবং আউটলেট সাইনবোর্ড কোনো কিছুর কমতি রাখে নাই ভিভো। আমরাও এখানে ভিভোর ফোনগুলো দেখতেছিলাম। ভিভো খুব ভালোই মার্কেটিং করতেছে। মানে আপনারা যদি আসেন বসুন্ধরা সিটি কমপ্লেক্স, বাইরে ভিতরে সব জায়গায় ভিভোর সাইনবোর্ড কোথাও না কোথাও দেখবেন। তো আপু দেখতেছি মনের শোকে মানে আশেপাশে কাস্টমার দেখতেছে। তো আমরা আমাদের কাজকাম শেষের পরে আমরা বের হয়েছি বসুন্ধরা থেকে এবং বের হয়ে সুন্দর একটা ওয়েদার আমরা পেয়েছি, কারণ এখানে কিছুটা বৃষ্টি হয়েছে। আমরা বের হয়েছি আনুমানিক 5:30টার দিকে। তো বিকাল টাইম খুব সুন্দর একটা ওয়েদার ছিল এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় শুক্রবারে, মানে বলার বাইরে। আমরা যে ফোনটা নিয়েছি ওই ফোনেরও আমরা কোনো একটা ভিডিও করতে পারিনি, দোকানে এতটা পরিমাণ ভিড় ছিল, যেটা বলার মানে কোনো ভাষাই নেই। যদি আপনারা কেউ দূর দূরান্ত থেকে আসেন তো আমার রিকোয়ারমেন্ট থাকবে আপনারা শুক্রবারে আসবেন না, অন্য যে দিনগুলো ওইগুলো আসবেন। বুধবার সাধারণত বসুন্ধরা সিটি কমপ্লেক্স বন্ধ থাকে, তাছাড়া সব দিনই খোলা থাকে। বুধবার না জানি মঙ্গলবার, এক্স্যাক্টলি আমি মনে নাই ঠিক, আমি উপরে লিখে দেব। তো শুক্রবারে রাস্তায় বা যে কোনো জায়গায় সব জায়গায় একটা বেশ ভিড় থাকে। আর যেহেতু আমরা কাজকাম করি, আমরা শুক্রবার ছাড়া তেমন একটা ছুটি সেটাও পাই না, তো বাধ্য হয়ে আমাদের শুক্রবারে আসতে হয়েছে। তো তারপর আর কি করার, সারাদিন তো এই ফোনের পিছনেই গেল, খাওয়া দাওয়া আর কিছুই হয়নি। তো আমরা এখন হতাশ মনে হাঁটতেছি বাসার উদ্দেশ্যে। এখন আমরা যাব হচ্ছে আপনার কারওয়ান বাজার যে মেট্রো রেল আছে, মেট্রো স্টেশনে। যদি আমরা সকালে মেট্রো পাইনি, কিন্তু আজকে আমরা মেট্রোতে উঠবই, কারণ এর আগে আমরা কখনোই মেট্রোতে উঠিনি। আজকে লাইফের ফার্স্ট টাইম আমরা মেট্রোতে উঠবো। তো সে উদ্দেশ্যে আমরা হাঁটতেছি। ওই সামনে দেখা যাচ্ছে মেট্রো স্টেশন, এটা হচ্ছে মেট্রো স্টেশন থেকে কারওয়ান বাজার যাওয়ার রোডটা। আর আপনি দেখতে পাচ্ছেন যে শুক্রবারে কি পরিমাণ যে জ্যাম আর কি পরিমাণ ভিড় থাকতেছে এই রোডটায়। আমি জানি না যে অন্যান্য দিনগুলো এত ভিড় থাকে কিনা, কিন্তু আজকে আমার কাছে অনেকটাই ভিড় লাগছে। আর আমরা আজকে মানে পুরো দিনটি আমাদের জন্য একটা ভালোও গেছে আবার খারাপও গেছে, কারণ যাওয়ার টাইমে আমাদের ক্যাশ টাকা ছিল না, টাকা ছিল বিকাশে। আর বিকাশের দোকান খুঁজতে বাই রে বাই কী পরিমাণ যে প্যারাটা হয়েছে তা একমাত্র আমরাই জানি। তো সব বাধা বিপত্তি কাটিয়ে আমরা মেট্রো স্টেশনে চলে আসি এবং আমাদের বিপরীত সাইডের মেট্রোটা চলে আসছে এবং আমাদের মেট্রোটাও আসবে। সাধারণত মেট্রো 6 মিনিট পর পর এসে থাকে, এবং আমরা এই ফাঁকে কিছুটা ঘোরাঘুরি করছিলাম এবং আমাদের টিকিট কাটতে অনেকটাই কষ্ট হয়েছে, বেগ পেতে হচ্ছে, প্রায় আধা ঘন্টার মতন আমাদের লাগছে টিকিট কাটার জন্য, কারণ অনেকটাই ভিড় ছিল। এখন শুনছি যে মেট্রো নাকি টাইম বাড়াবে এবং মেট্রো স্টেশনও বাড়াবে, এটা হলে খুবই ভালো হয়, কারণ মেট্রোতে যে পরিমাণ ভিড়
আর যে পরিমাণ মানুষের আনাগোনা, জাস্ট মেট্রোতে আমরা কোনো একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিচ্ছু নিতে পারিনি। এবং যে ধাক্কা ধাক্কিতে ভাই আমার মাথার ব্যান্ড পর্যন্ত খুলে পড়ে যাচ্ছিল।
যাই হোক, কিছু করার নেই, কারণ যেহেতু মেট্রোতে যাব এবং মানুষজন অনেকটাই ভিড়, আবার শুক্রবার, তো সব কিছু মেনেই নিতে হবে। তো শেষমেশ আমরা রিক্সা করে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য এই ভিডিওগুলো লাইক করবেন এবং শেয়ার করে রাখবেন।